এই যে হঠাৎ করে বাচ্চাগুলো মারা গেল এবং খুব মুমূর্ষভাবে মৃত্যু হলো, কাউকে কাউকে শনাক্ত করাই যাচ্ছে না। আর যারা মারা গিয়েছে এত কষ্টে বাবা মার সামনে অনেকে মারা গেছে, আহত হয়ে যারা হাসপাতালে কাতরাচ্ছে, এমন আমি এমন ছবিও দেখেছি যে আত্মীয় স্বজন, বাবা মা, মামা, চাচা ভিতরে ঢুকতে পারছে না, বাইরে গ্লাসের বাইরে মাথা ঠুকে ঠুকে কাঁদছে। এদের আসলে সান্ত্বনা কি? এদের মানে বাহ্যিকভাবে গোটা সিস্টেমের প্রতি তাদের অনেক বিরক্তি থাকার কথা, আমি ওই জায়গাটায় বাধা দেব না, কিন্তু তার যে মনের ভেতরের কথা যে আমার বাচ্চাটা কেন মারা গেল, নিজেকে সে কিভাবে শান্ত করবে, এটা একটা কষ্টের জায়গা এবং খুব ঝুঁকিপূর্ণ জায়গা এবং খুব নরম জায়গা, খুব স্পর্শকাতর জায়গা। তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নাই। সেই সব বাবা, ভাই, বোন এবং চাচা মামাদের প্রতি, সেই সব গার্জিয়ানদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, জাগতিক যে কারণেই ঘটনাটা ঘটুক, আল্লাহ তাআলার সিদ্ধান্তের প্রতি আমার যেন একটা সোপর্দগি থাকে যে আল্লাহ তাআলা আমার বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলেন, তিনি দিয়েছিলেন। নিজেকে সবর করতে শিখানো, ধৈর্য ধরতে হবে। আল্লাহর কাছে আমাদের মৃত্যুর পরের যে জীবন আছে, এই কথাটাকে মাথায় রেখে নিজেকে একটু শান্ত রাখতে হবে। অনুযোগ, অভিযোগ আমাদের রাষ্ট্রীয় সিস্টেমের প্রতি, আমাদের ব্যবস্থাপনার প্রতি এবং আমাদের বিভিন্ন দুর্নীতি ঘটিত যেসব জটিলতার কারণে নানা রকম দুর্ঘটনাগুলো ঘটে, ভোগান্তিগুলো সামনে চলে আসে অনেক সময়, এটার জন্য আমাদের ভেতরে ক্ষোভ থাকতে পারে, পরিবর্তনের প্রয়াস থাকা উচিত এবং প্রতিবাদও থাকা উচিত। কিন্তু মনের ভেতরের যে একটা একান্ত জগৎ জগৎ এবং অনুভূতির যে একটা নিজস্ব জগৎ, সে জায়গাটায় যেন আমার সন্তানের জন্য দোয়া থাকে এবং আল্লাহ তাআলার প্রতি আমার করুণা ভিক্ষার হাত প্রসারিত থাকে, এই জায়গাটায় যেন আমি ভেঙে না পড়ি। দেখুন, আমি আপনি আজকে সন্তান হারিয়ে যদি হতাশ হই অথবা মনের ভেতর থেকে বিদ্রোহী হয়ে উঠি, আলটিমেটলি এর দ্বারা আমার বা আপনার কোনো ফায়দা হবে না। যেখানে আমার বাচ্চার প্রতি আমার যে তীব্র ভালোবাসা, এই ভালোবাসার জন্য আমি তার জন্য দোয়া করব, আর আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় নিজেকে সোপর্দ করতে শিখা, দোয়া করতে শিখা এবং নিজের জিন্দিগিকে সব সময় আখেরাতে যাওয়ার জন্য প্রস্তুত করে রাখার জন্য যে একটা প্রশিক্ষণ, একটা আগ্রহী পথ চলা, এই পথ চলায় যেন আমি নিয়োজিত থাকি এবং নিজেকে প্রশান্ত করার চেষ্টা করি, নিজের মনটাকে প্রবোধ দেওয়ার চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমার মনের এই অবস্থার প্রতি সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে উত্তম বিনিময় দান করুন এবং প্রত্যেকের মনকে প্রশান্ত করে দিন। গোটা মুসলিম উম্মাহকে বিপদ আপদ, সংকট, দুর্যোগ, দুষ এবং বিভিন্ন রকমের বিপর্যস্ততা থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।